আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করেছি হাঁসের মাংস। বন্ধুরা, এই শীতের দিনে কিন্তু হাঁসের মাংস না খেলে ভালো লাগে না। তো আপনারা এরকম হাঁসের মাংস রান্না করতে পারেন বাড়িতে খুব সহজেই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে 1 কেজির একটা হাঁস নিয়ে নিয়েছি। হাঁসটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3 থেকে 4টা লবঙ্গ, 4 থেকে 5টা এলাচ ও 3 টুকরা দারচিনি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা ও 1.5 চা চামচ আদা বাটা। দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো ও 2 চা চামচ মরিচের গুঁড়ো। বন্ধুরা, হাঁসের মাংসে ঝাল না হলে খেতে বেশি ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও দিয়ে দিচ্ছি সরিষার তেল। বন্ধুরা, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে বেশি খেতে পছন্দ করি। এখন ভালোভাবে মাখিয়ে নেব মাংসটাকে। মাখানো হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, মাংসটাকে এখন 30 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 30 মিনিট পর এলাম। বন্ধুরা, আমি এই 30 মিনিট কষিয়ে নেওয়ার সময় বারবার নেড়েচেড়ে নিচ্ছিলাম। দেখুন বন্ধুরা, হাঁসের মাংস কত তেল হয়েছে। বন্ধুরা, হাঁসের মাংসের তেল না হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে না। কষানোর সময় মাংসটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গরম পানি। এখন আরও 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নেব। মাঝখান দিয়েই কিন্তু বারে বারে এসে একটু নেড়েচেড়ে দিতে হবে। 25 মিনিট পর এলাম। বন্ধুরা, মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। মাংসটা একটু নেড়েচেড়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe হাঁসের মাংস।
বন্ধুরা, আপনারা এই হাঁসের মাংস খিচুড়ি, পরোটা বা চিতই পিঠার সাথেও খেতে পারেন। আমি খিচুড়ির সাথে খাবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শীতের দিনে এরকম হাঁসের মাংস রান্না করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।